এবার দেখুন চলে যাচ্ছে এটা শিটের ওপরে। আপনারা এতদিন ধরে বিভিন্ন ফুচকার ভিডিও দেখেছেন যেটা আনহাইজেনিক ভাবে হাতে তৈরি করা হয়। আপনাদেরকে সর্বপ্রথম আমরা এই চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি কমপ্লিটলি হাইজেনিক ভাবে মানে মেশিনের দ্বারা কিভাবে ফুচকা তৈরি হয়।
আচ্ছা, দুর্দান্ত ব্যাপার, দেখান দেখি। আচ্ছা, এটা কি দিলেন?
এটা হচ্ছে আমাদের এখানে আটাটা দেওয়া হলো রেডি করে।
আচ্ছা আচ্ছা, আটা মেখে এখানে ঢুকিয়ে দিয়েছে, তাই তো? আচ্ছা, এই আটাটা কি সেম আটা নাকি?
এবার এই যে শিট, হ্যাঁ সেম আটা আপনি যেমন ধরনের তৈরি করতে চান,
আমরা যেটা রুটি খাই, না না আমরা যেটা রুটি খাই সেই আটা নাকি একটু ডিফারেন্ট?
হ্যাঁ একটু সেই আটা তার সঙ্গে মিশ্রণের ডিফারেন্স থাকে, আপনি যেভাবে চান সেভাবে করতে পারেন।
আচ্ছা আচ্ছা, দেখুন
এই যে শিটটাকে এইভাবে তৈরি করে নিতে হয়, শিটটাকে আপনি আটা নেবেন, হ্যাঁ এটা শিট তৈরি হচ্ছে।
দেখুন, আচ্ছা এই দেখুন, এখন কিন্তু তৈরি হচ্ছে, শিট তৈরি হচ্ছে, তাই তো? শিট তৈরি। এবার দেখুন অলরেডি কিন্তু ফুচকা তৈরি হতে আরম্ভ করে দিয়েছে। ঘন্টায় কটা হবে?
এইটা এইটা এই মেশিনের প্রোডাকশন ক্যাপাসিটি আছে ঘন্টায় আপনার দশ হাজার, আট থেকে ঘন্টায় আট থেকে দশ হাজার।
ঘন্টায় দশ হাজার।
আপনি এখানে তাকিয়ে থাকুন, সময় দেখলে বুঝতে পারবেন। এখানে কিছু করতে হবে না, অটোমেটিক্যালি এভাবে বেরিয়ে যাবে।
ওয়াও
যেটা কাটিং কাটিং ভাবে বেরিয়ে যাচ্ছে। এখানে দেখুন, এখানে ডাইস চেঞ্জ করলে ছোট বড় বিভিন্ন রকম সাইজ হয়, এখানে অটোমেটিক্যালি সব করবে
ওয়াও, একেবারে হাইজেনিক ওয়েতে বারাসাতে প্রথমবার লক্ষ্য করুন, অটোমেটিক কিন্তু ফুচকা বেরোচ্ছে।
সম্পূর্ণভাবে।
আচ্ছা, এই আটাগুলোকে ফেলে দিতে হবে?
না, এটাকে আবার সঙ্গে সঙ্গে এটা মেশিনে দিয়ে দেওয়া যাবে,
বাহ, দেখুন।
ওয়েস্টেজ নয়। এবার যেটা হচ্ছে এটাকে আবার আমরা দিয়ে আবার এটাকে রেডি করে আমরা মেশিনে দিয়ে দিলে হয়ে যাবে।
আচ্ছা দেখুন, তৈরি হয়ে এসেছে। আচ্ছা, আর এই পাশে দেখছি যে ফুচকাও তৈরি করে রাখা, ফুচকাও কি পাইকারি দামে বিক্রি করছেন?
হ্যাঁ, এখানে ফুচকা পাইকারি দামে বিক্রি করা হয়। সেটা হচ্ছে আমাদের এখানে যে যে সাইজ রয়েছে সেটা পাঁচশো পঞ্চাশ টাকা থেকে হাজার শুরু হচ্ছে। এরপরে আপনার যদি বড় সাইজ লাগে, আমাদের বিভিন্ন মেশিনে বিভিন্ন ডাইস আছে, সেই অনুসারে ওই আপনার পাঁচশো পঞ্চাশ ছশো এর মধ্যে রান করে।
আচ্ছা, যেটা ছোট সাইজ আছে এটা?
হুম, এটা এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা হাজার পড়ছে, বড়টা ছশো টাকা হাজার পড়ছে। এবার ধরুন ওই যে আর একটা ছিল,
আচ্ছা দেখুন, অলরেডি কিন্তু আবার একটা শিট পাকিয়ে দিল, ওয়েস্ট হলো না। দেখুন এই যে শিট তৈরি হয়ে যাচ্ছে, দেখুন লক্ষ্য করুন, খেয়াল করুন, শিট রেডি হচ্ছে। অলরেডি কিন্তু ফুচকা কিন্তু তৈরি, লক্ষ্য করুন।
তুমি বলো ঘন্টায় এত পিস ফুচকা তৈরি হবে বলো?
এটা ঘন্টায় মিনিমাম আট থেকে দশ হাজার পিস ফুচকা তৈরি হবে। এর ছোট যে মেশিনগুলো আছে সেগুলোতে আপনার দেড় হাজার, দু হাজার, তিন হাজার এই ধরনের ছোট মেশিন থেকে শুরু হয়। বড় মেশিন যেগুলো আছে সেগুলো আপনার বারো হাজার, চোদ্দো হাজার, ষোলো হাজার, কেমন প্রোডাকশান নেবেন সেই হিসেবে বড় বা ছোটো সব ধরনের মেশিন পাওয়া যায়। এটার মাধ্যমে হচ্ছে আটাটা মাখা হয় এবং আটাটা যখন মাখা হয়ে যায় পাশে এটা আছে শিটার, আপনি এখানে দিলে এপাশ থেকে শিট বেরিয়ে যাবে। শিটটা মেশিনের এখানে যেমনভাবে আমরা দিলাম শিট দেওয়া যাবে। এই আটা
দারুণ ব্যাপার, দারুণ তৈরি দেখালাম। এবার কিন্তু গরম গরম ফুচকা ভাজা হচ্ছে।
সেই যে লেচিটা হয়েছিল এবার সেটাকে এখানে দেওয়া হচ্ছে।
আচ্ছা দাও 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 দাও, এই দেখো, ও ও দুর্দান্ত কিন্তু গন্ধ বেরিয়েছে, আর ফুলছে দেখেছো, ফুলছেও দেখো।
দিয়ে
আচ্ছা পার ডে তোমাদের এখান থেকে তো কত ফুচকা তোমরা বিক্রি করো পাইকারি?
দেখুন আমাদের এখান থেকে এই মুহূর্তে মোটামুটি দশ থেকে পনেরো হাজার ফুচকা বিক্রি হচ্ছে
বাহ, দেখো রেডি হয়ে গেছে ফুচকা। ওয়াও, রেখে দাও ওখানে। ওয়াও, একটা কি খাওয়ার জন্য পাওয়া যেতে পারে দাদা?
একদম নিশ্চিতভাবে। নাম্বার হচ্ছে eight nine one zero nine four one two six four. হ্যাঁ, আর একদম একদম বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে, এবার গরম গরম ফুচকাটা তাহলে আমাদের জন্য তৈরি করবো।